আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের সুদয় বুদ্ধির উদয় হয়েছেন। তিনি আজকে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। পোস্টটা আমি পড়ছি। ব্যক্তির আদর্শ, সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়। দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য ও শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সরকারে আর একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। পুরাতন বন্দোবস্তের বিভেদকামী স্লোগান ও তকমাবাজি যা বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলে সেগুলো পরিহার করলেই আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতন্ত্র ও অন্তর্ভুক্তমূলক হবে। শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী। সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে। আমাদের বর্তমান গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ও আমাদের দেশের সার্বভৌমত্ব এখন চরম হুমকির মুখে রয়েছে। দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা। এ পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের। এ পরীক্ষা উতরে যেতেই হবে। শুধু জনগণের পরীক্ষা না, তাদেরও পরীক্ষা এবং এনসিপিরও পরীক্ষা। তারা তারা তাদের কর্মকাণ্ডে যেই ধরনের রাজনৈতিক বিভাজন সৃষ্টি করেছে, এতে করে তারা সত্যি চরমভাবে বিপদগ্রস্ত হয়ে পড়েছে। তাদের ভবিষ্যৎ ভবিষ্যতের জন্য এটি খুবই অশনি সংকেত। তিনি যে এই ভুল বুঝতে পেরে তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন। উনি উনি তথ্য উপদেষ্টা হলেও ওনাকে সবাই এনসিপির একজন লোক হিসেবেই সবাই চিনে। তার এই পোস্টের কারণে দেশে একটি দেশে এক ধরনের বিভাজন তৈরি হয় রাজনৈতিক দলগুলোর ভিতরে। তাকে অভিনন্দন জানাই, অনেক দেরিতে হলেও তিনি তার ভুল বুঝতে পেরেছেন। এবং আমি মনে করি শুধু তিনি নন, এনসিপির নীতি নির্ধারক যারা রয়েছে, যাদের বিভিন্ন কথায় বিভাজন সৃষ্টি হয়েছে, তাদেরও উচিত তার মতো ক্ষমা প্রার্থনা করা এবং অভ্যুত্থানের সকল শক্তিদের সাথে ঐক্যমত করে ঐক্যের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে তাদের সামনে এগিয়ে যাওয়া উচিত।